বন্ধুরা, আমরা এসে গেছি সেই বিশ্ববিখ্যাত ঐতিহাসিক একটি জায়গা নালন্দা বিশ্ববিদ্যালয়। আমরা ঠিক সম্মুখভাগে রয়েছি। তো আমরা অনেক ইতিহাস জানবো যা আমরা পড়াশোনাতে করেছি। একসময় 9, 10, 8-এ আমরা যা পড়াশোনা করেছি সেইটাই আজকে বাস্তবে এখানে লাইভ দেখব। তো আমরাও তোমাদের সব কিছু দেখাবো। এখানে ঢুকতে পার হেড 40 টাকা লাগে, 40 টাকা পার হেড। তো আমরা এখন টিকিট কাটবো, ভেতরে গিয়ে টিকিট কেটে আপনাদেরকে পুরোপুরি নালন্দা বিশ্ববিদ্যালয় টোটাল দেখাবো। পাপিয়া, নালন্দা বিশ্ববিদ্যালয় এটা বিশ্ববিখ্যাত জায়গা। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি টিকিট কেটে। কাট। বন্ধুরা, এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট কাটতে হবে। প্রতিজন 40 টাকা করে। এই হচ্ছে টিকিট কাউন্টার। আপনাকে প্রথমে গেট থেকে এসে টিকিট কাটতে হবে। দেখি, এই যে পাপি এখন টিকিট কাটছে।
120 টাকা।
হ্যাঁ দাও। কিতনা রুপিয়া? 40 রুপিয়া। 120 দে দো। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে আমরা টিকিটটা কাটছি। পাপিয়া টিকিট কেটে দেখাও, দেখাও। এই হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়ে ঢোকার, এই হচ্ছে এন্ট্রি টিকিট, আমরা সংগ্রহ করলাম। এরপর আমরা যাব ভেতরে, আপনাদের দেখাবো। Thank you. এই দেখুন, এই হচ্ছে ঢুকে পরে এই এরিয়া। আমরা একটুখানি এই রাস্তা দিয়ে একটু যাব। এই অনেকটা এরিয়া, অনেক এরিয়া এটা। এই রাস্তা দিয়ে আমরা ঢুকছি, প্রচুর এরিয়া। আস্তে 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 সমজিৎ, আস্তে। এই পাপিয়া সমজিৎ এখন যাচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয় দেখতে। দেখুন পাপিয়া, এটা একটা বিশাল ঐতিহাসিক এবং একটা মানে গর্বের বিষয় আমাদের ভারতবর্ষের নালন্দা বিশ্ববিদ্যালয়। আমি এখান থেকে একটু দেখাচ্ছি, দেখুন, এই দেখুন। আজকে খুব ওয়েদারটা দারুণ, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য এই ওয়েদারটা উপহার দিয়েছেন। একদম কোনো রোদ্দুর নেই। গতকাল যা অবস্থা ছিল তাতে খুব ভয় পাচ্ছিলাম যে এত রোদ্দুর, আর এখানে যা সূর্যের যা তাপ, বেরোনো খুব মুশকিল। তো আমাদের আজকে রাজগীর ভ্রমণের তৃতীয় দিন, রাজগীর ভ্রমণের তৃতীয় দিন আমরা চলে এসেছি Archaeological Survey of India, Nalanda. দেখুন বন্ধুরা, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন।
ইতিহাস, ইতিহাস দেখুন, আমরা এতটা চলে এসেছি। আমরা এখন আপনাদেরকে পুরোটা দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা বড় হবে কিন্তু দেখবেন পুরোটা, অনেক কিছু আপনারা মিলিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি নালন্দার যে মাঠ, বিশ্ববিদ্যালয়ের যে মাঠ, সেই মাঠে চলে এসেছি। এই হচ্ছে সেই ধ্বংসস্তূপ। নালন্দা এমনই একটি জায়গা, আমাদের ভারতবর্ষের গর্ব, যে এখানে পৃথিবীতে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এই নালন্দা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে মানুষ বিদেশ থেকে পড়াশুনো অধ্যয়ন করার জন্য আসতো এবং উপকৃত হতো। যখন পৃথিবীতে কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, তখন এই নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল শিক্ষা প্রতিষ্ঠানের পীঠস্থান। তো এই এক মহান ঐতিহ্য, এগুলি পরবর্তীকালে সবাই ধ্বংস করে দিয়েছে। তো সত্যি খুব খারাপ লাগে যে এমন একটি স্মৃতি ভারতবর্ষ এখনও ধরে রেখেছে। খারাপটা এই জন্যই লাগে যে এই জিনিস ধ্বংস না করে যদি এটা চালু থাকতো, তাহলে হয়তো এখন কত পর্যটক, কত ছাত্র তৈরি হতো এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের মাধ্যম দিয়ে। দেখুন, এই সেই ধ্বংসস্তূপ, এই সেই ধ্বংসস্তূপ। আমরা এখানে একটু ছবি তুলব, ভিডিওগ্রাফি করব। বন্ধুরা, এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা বলতে গেলে শেষ হবার নয়। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের এরিয়া এত বেশি, এ পরিভ্রমণ করতে আপনাদের অনেক টাইম লাগবে, 2 ঘন্টা তো লাগবেই। তো নালন্দা বিশ্ববিদ্যালয় এখানে সেই যুগে অনেক নামি দামি এবং কোয়ালিটি সম্পন্ন ব্যক্তি বৃন্দ যারা অধ্যক্ষতা করতেন, তো তাঁরা এখানে এসে ছাত্রদের তৈরি করতেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয় যদি আজও থাকতো, তাহলে এই পৃথিবীর কতই না উন্নত হতো এবং কত সমৃদ্ধশালী হতো শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে। তাই সত্যি খুব দুঃখ লাগছে এখানে এসে যে ধ্বংস, আমরা যদি এসে দেখতে পারতাম, এটা রানিং দেখতে পারতাম, সেই যে আনন্দ, কিন্তু ধ্বংসাবশেষ দেখে মনটা ব্যাকুল হয়ে যাচ্ছে যে এটা থাকলে কতটা না উপকার, মানে ভালো হতো আজকের এই মানব সমাজের। যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নালন্দা বিশ্ববিদ্যালয়। অনেক অনেক এরিয়া জুড়ে এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত। অসাধারণ, চারিদিকে সবুজে ঘেরা একটা এভারগ্রিন জায়গা, বাট যে কারণে এভারগ্রিন সেই জিনিসটাই নেই, এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয় এটা রাজগীর ভ্রমণের একটি মেন পয়েন্ট। রাজগীর যে যারা আসবেন তারা অবশ্যই এই নালন্দা বিশ্ববিদ্যালয় অবশ্যই আসবেন। এখানে আসলে একটু আলাদা রকমের একটি ফিলিংস, অনুভূতি আপনাদের মধ্যে কাজ করবে, কারণ আমরা ছোটোবেলায় যেটা পড়াশুনো করেছি আমরা সেটাই এখানে বাস্তবে দেখতে পারবো। এখানে প্রচুর ভিডিওগ্রাফি করার জায়গা আছে, ফটোগ্রাফি করার জায়গা আছে। আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো। এই দেখুন, এখানে কিছু লেখা রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারবেন। অসাধারণ। আমরা অনেকটা দূর ভেতরে চলে এসেছি। এবার আমরা যাচ্ছি আরেকটু ভেতরের দিকে। দেখুন বন্ধুরা, প্রচুর এরিয়া নালন্দা বিশ্ববিদ্যালয়ের, প্রচুর এরিয়া, চারিদিকে সবুজের সমারোহ, সব ধ্বংসাবশেষ পড়ে রয়েছে।
क्या सर गाइड लिया जाएगा बताने के लिए?
দেখুন
হচ্ছে দোতলা একটু সিঁড়ি।
ধ্বংসাবশেষ, তাই কত সুন্দর লাগছে।
এইগুলো কি কি চারা এগুলো?
এগুলো বিভিন্ন সব সেই সময়কার বিভিন্ন মানে কাজের জায়গাগুলো।
এই তো এত ছোট।
হ্যাঁ, এই যে সিঁড়ি রয়েছে এখানে, হয়তো এটা বিশ্ববিদ্যালয়ে ওঠার সিঁড়ি, এরকম ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখানেও হোস্টেল ছিল, হ্যাঁ, কিন্তু সব পুড়িয়ে দেওয়া হয়েছিল। দেখেছো, কালো কালো কালার, সব পুড়িয়ে দেওয়া হয়েছিল। এখানে বিভিন্ন রকমের কাজের বিভিন্ন রকমের জায়গা রয়েছে, এগুলো সেই সময়কার।